আসসালামু আলাইকুম। আজকে আম মাখাকে আমের লাড্ডু বানিয়ে নিব। এই জন্য প্রথমে এক কেজি আম নিয়ে নিলাম। আমের কোয়ালিটিটা যেন একটু ভালো হয়, তবেই কিন্তু এই লাড্ডুগুলো ভালো হবে। তারপর এখন আমি একটা পিলার দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। তবে খোসাটা ছাড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমের গায়ে যেন কোনো সবুজ অংশ অবশিষ্ট না থাকে। তারপর আমগুলোকে আমি এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর আমগুলো কিন্তু আমি খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এবং খোসা ছাড়ানোর পর আর ধুয়ে নেওয়ার কোনো দরকার হবে না। তারপর আমি গ্রেটারের মোটা দানা যেদিকে বের হয় সেদিকটা দিয়েই গ্রেট করছি। মিহিদানা যেদিকে বের হয় সেদিক দিয়ে গ্রেট করলে কিন্তু আমের কুচি বের না হয়ে আমের পাল্প বের হয়ে যাবে। এজন্য আমরা মোটা দিকটা দিয়েই কুচি করে নিয়েছি। আমার এখানে বেশ খানিকটা আম কুচি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন এগুলোতে আমি এক টেবিল চামচ লবণ মেখে রেখে দিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এখন আম কুচিগুলোকে আমি লবণ মাখিয়ে একটা সাইডে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এবার আমি একটা মশলা তৈরি করে নিব। এজন্য চুলায় একটা প্যানকে আমি ভালো করে গরম করে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে এখানে আমি দুটো আস্ত শুকনো মরিচ, এক চামচ ধনিয়া আস্ত, এক চামচ আস্ত জিরা, এক চামচ আস্ত মৌরি, আর এখানে আমি এক চামচ পাঁচফোড়নও দিব। পাঁচফোড়নটা একটু পরে দিব। দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে গ্রাইন্ডারে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে একপাশে রেখে দিব। এখন আমি আমগুলো দেখছি। আমগুলোতে যেহেতু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আমগুলো থেকে যথেষ্ট পানি বের হয়েছে। এবার আমি এই আমগুলোকে তিন চারবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না আমের গা থেকে একদম পরিষ্কার স্বচ্ছ পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলোকে আমি একটা স্টেইনারে নিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালো করে পানি নিংড়ে নিচ্ছি। এগুলো কিন্তু মুঠি মুঠি করে হাতে নিয়েও কিন্তু চেপে চেপে পানি ঝরিয়ে নেওয়া যাবে। তারপর পানি ঝরিয়ে আমি এগুলোকে যে পাত্রে চুলায় জাল করব সেই পাত্রে তুলে নিব। এজন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি একদম নিংড়ানো আমকুচিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমকুচি দিয়ে, আমার যেহেতু এখানে এক কেজি আমকুচি, এজন্য এখানে আমার এক কাপ চিনির মতো লাগবে। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে আমার মনে হয়েছে যে এক কেজি আমের জন্য এক কাপ চিনি যথেষ্ট।
তারপর এখানে আমি এই আমটাকে মেখে পাঁচ মিনিট রেখে দিব, তাতে চিনি থেকে পানি বের হয়ে যাবে। আর এখানে আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তা থেকে আমি এক চা চামচ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিলাম আমি শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিলাম আমি লবণ, আর এখানে আমি খুব অল্প ওয়ান ফোর চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, যাতে এই লাড্ডুটার কালারটা একটু সুন্দর হয় এই জন্য। তারপর পুরো মশলাগুলো আমি আমকুচির সাথে ভালো করে মাখিয়ে চুলা জালটা ধরিয়ে ঢাকনা লাগিয়ে আমি এগুলোকে দশ মিনিট সেদ্ধ করে নিব। যেহেতু লাড্ডু বানাচ্ছি তাই আমাকে কিছু বাদামও এখানে ব্যবহার করতে হবে। আমি বাদামগুলো কুচি করে কেটে অল্প একটু ঘি দিয়ে ভেজে, হালকা ভেজে একপাশে রেখে দিলাম। এবার আমের ঢাকনাটা খুলে দেখছি আমের পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আমগুলো কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। বারবার আমগুলোকে নেড়ে চেড়ে, এখন আর ঢাকনা লাগানো যাবে না, ঢাকনা সরিয়ে আঁচটা কমিয়ে দিয়ে একদম লো আঁচে আমগুলোকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আমগুলো প্যান থেকে একাই ছেড়ে আসে আর আমের গায়ে যেন কোনো পানি অবশিষ্ট না থাকে। এই কাজটা কিন্তু খুব বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটেই হয়ে যাবে। আমার প্রায় হওয়ার পথেই। এখন আমি যে বাদামগুলো ভেজে রেখে দিয়েছিলাম সে বাদামটাও এই আমকুচির সাথে মিশিয়ে নিলাম। আমের মিশ্রণটা প্রায় তৈরি হয়ে এসেছে। আর এখন দেখছি প্যান থেকেও কিন্তু আমটা ছেড়ে আসছে। আমি এই আমের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে দশ পনেরো মিনিট ঠান্ডা করে নিয়েছি। তারপর যখন হাত দিয়ে ধরা যায় এই অবস্থায় আমগুলো থেকে কিছু পরিমাণ মিশ্রণ নিয়ে একটা একটা করে লাড্ডু বানিয়ে নিব। আর লাড্ডু বানানোর আগে হাতে একটু তেল ব্রাশ করে নিলে ভালো হয়, একটু সর্ষের তেল মেখে নিলে ভালো হবে। বলেছিলাম না যে আম মাখাকে আমের লাড্ডু বানাবো, কথা সত্যি হলো তো। দেখেছেন খুব সহজে আম মাখা যেভাবে আমরা বানিয়ে খাই সেই আম মাখাটাকেই চুলায় জাল করে আমি লাড্ডু বানিয়ে নিলাম। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু কেমন হয় সেটা আমি বলবো না, বাসায় বানাতে হবে। বাজারে কিন্তু এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আমগুলো বাজার থেকে ফুরিয়ে যাওয়ার আগেই আম কিনে কাঁচা আম দিয়ে এই লাড্ডুগুলো বানিয়ে আমরা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে এগুলো খেতে পারবো। আশা করি আমার আজকের এই সাধারণ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।